আসসালামু আলাইকুম। খন্দকার আবুল খায়েরের রচিত ইলম গোপনের পরিণতি বইটি কেন পড়বেন শেয়ার করব বইটির PDF link. এর আগে বলে রাখি, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট দিন। খন্দকার আবুল খায়েরের লেখায় ইলম গোপনের পরিণতি বইটি ইসলামী জ্ঞানের গুরুত্ব ও ইলমকে গোপন করার ভয়াবহ পরিণতি সম্পর্কে বিস্তারিত আলোকপাত করে। বইটি ইমাম ও আলেমদের উদ্দেশ্য করে লেখা হলেও ইসলামী জ্ঞান অর্জন ও প্রচারের প্রতি আগ্রহী সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রন্থ। এই বই পড়ার মাধ্যমে পাঠক ইসলামী জ্ঞানের প্রকৃত মূল্য এবং এর প্রচারের দায়িত্ব সম্পর্কে স্পষ্ট ধারণা পাবেন। বইটিতে উল্লেখিত বিষয়বস্তু ইসলামী সমাজের জ্ঞানের প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। ইলম গোপনের পরিণতি বইটি পড়তে বা ডাউনলোড করতে ভিডিওর নিচে পিন কমেন্ট চেক দিন।